আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ইবলিশ শয়তানের স্ত্রী আছে কিনা সে সম্পর্কে। ইবলিশ শয়তান জিনদের অন্তর্ভুক্ত, আর জিনদের মধ্যে নারী পুরুষ উভয় প্রকার লিঙ্গই বিদ্যমান। সূরা নিসা আয়াত 117। আর জিনদের সন্তানও রয়েছে। সূরা কাহাফ আয়াত 50। এবার সন্তান থাকলে অবশ্যই তার স্ত্রীও আছে, অতএব জিনরাও বিয়ে করে থাকে, সন্তান হয়, বংশবৃদ্ধিও হয়। ইবলিশ শয়তানের 9টি সন্তান রয়েছে। এরা এক একজন এক এক জায়গায় থেকে মানুষের সাথে প্রতারণা করে। শয়তানের প্রথম সন্তানের নাম জালিতুন। এর কাজ হচ্ছে বাজারগুলোকে নিয়ন্ত্রণ করা ও বাজারের মধ্যে মানুষকে ধোকা দেয়া। 2. ওয়াসিন। এই শয়তান মানুষদের হঠাৎ বিপদে ফেলার দায়িত্বে নিয়োজিত রয়েছে। 3. লাক্স। এই শয়তান সাধারণত অগ্নি পূজারীদের সঙ্গে থাকে। 4. আওয়ান। আওয়ান শয়তানের কাজ হচ্ছে শাসকদের সঙ্গে থেকে তাদের প্রতারণা করা। 5. হাফফাফ। হাফফাফ শয়তান মদ্যপায়ীদের সঙ্গে থাকে। 6. মুররা। এই শয়তান গান বাজনাকারীদের সঙ্গে থাকে এবং মানুষকে গান বাজনার দিকে প্ররোচিত করে। 7. মুসাওয়িত। এই শয়তান বাজে কথাবার্তা সর্বত্র পৌঁছে দেওয়ার কাজে নিয়োজিত থাকে। 8. দাসিম। দাসিম শয়তানের কাজ হচ্ছে ঘরের মানুষদের ভালো কাজ থেকে বিরত রাখা ও খারাপ কাজের আদেশ দেয়া। 9. ওয়ালহান। অজু, নামাজ ও অন্য ইবাদতে কুমন্ত্রণা দেওয়ার কাজে শয়তানের এই ছেলে নিয়োজিত রয়েছে। শয়তান শব্দটির মাধ্যমে বোঝানো হয় যারা বিদ্রোহ, অবাধ্যতা, উচ্ছৃঙ্খলতা, পথভ্রষ্টতা, অন্যায় ও অসৎ কাজে নিয়োজিত রয়েছে। এসব বৈশিষ্ট্য জিন ও মানুষ উভয়ের মধ্যে থাকতে পারে। জিন জাতির মধ্যে এসব দোষ থাকলে তার নাম হয় শয়তান। ঠিক তেমনি মানুষের মধ্যেও এসব দোষ থাকলে তাদেরকে আমরা শয়তান বলে থাকি। জিন ও মানুষ উভয়ের মধ্যেই শয়তান বসবাস করে। এই শয়তানগুলো একে অন্যের কাছে মিথ্যা ও বানানো কথা প্রচার করে, একে অন্যকে খোদাদ্রোহিতা, ভ্রষ্টতা ও পাপাচারে উদ্বুদ্ধ করে। পবিত্র কোরআনে শয়তানের নামটি 81 বার উল্লেখ রয়েছে। পৃথিবীতে শয়তান মুমিনের প্রধান শত্রু। কোরআনের অসংখ্য স্থানে মহান আল্লাহ শয়তান সম্পর্কে মানব জাতিকে সতর্ক করেছেন। সূরা বাকারার 168 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সে নিঃসন্দেহে তোমাদের প্রকাশ্য শত্রু।
পবিত্র কোরআনের অনেক আয়াতে এ প্রসঙ্গে বর্ণিত হয়েছে কাদের পেছনে শয়তান লেগে থাকে। সূরা শুরার 221 থেকে 222 নম্বর আয়াতে মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমি কি তোমাদের জানাবো কার কাছে শয়তান অবতীর্ণ হয়? শয়তান অবতীর্ণ হয় ঘোর মিথ্যাবাদী ও পাপীর কাছে। যারা পাষাণ হৃদয়ের অধিকারী তাদের পেছনেও শয়তান লেগে থাকে। কুরআনে পাকে ইরশাদ হয়েছে, আল্লাহ পাক বলেছেন, শয়তান যা পাঠ করে আল্লাহ তা পরীক্ষা স্বরূপ করে দেন তাদের জন্য যাদের অন্তরে ব্যাধি আছে এবং যারা পাষাণ হৃদয়ের। নিশ্চয় জালিমরা দুস্তর মতভেদে রয়েছে। সূরা হজ আয়াত 53। পবিত্র কোরআনের সূরা জুখরুফের 36 থেকে 37 নম্বর আয়াতে মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, যারা আল্লাহর স্মরণ ও ইবাদত থেকে গাফিল হয় তাদের পেছনে শয়তান লেগে থাকে। যে ব্যক্তি আল্লাহর স্মরণে বিমুখ হয় আল্লাহ তার জন্য নিয়োজিত করেন এক শয়তান, অতপর শয়তান হয় সেই ব্যক্তির সহচর। শয়তানরাই মানুষকে সৎ পথ থেকে বিরত রাখে, অথচ মানুষ মনে করে তারা সৎ পথেই আছে। আল্লাহর কথা যাদের মনে পড়ে না, যাদের মন আল্লাহকে স্মরণ করে না, শয়তান তাদের পেছনেই লেগে থাকে। সূরা মুজাদালার 19 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, শয়তান তাদের ওপর প্রভাব বিস্তার করেছে, ফলে তাদের ভুলিয়ে দিয়েছে আল্লাহর স্মরণ। তারা তো শয়তানেরই দল। সাবধান, শয়তানের দল অবশ্যই ক্ষতিগ্রস্ত। মহান রাব্বুল আলামিন আমাদের মুসলিম উম্মাকে শয়তানের প্ররোচনা থেকে হেফাজত করুন, আমিন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।